আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। এখন আপনারা দেখতে পারতেছেন ছাগলের জন্য একটা উত্তম খাবার, এটা হচ্ছে ভুসি। এই ভুসি হচ্ছে ছাগলের খুব প্রিয় খাবার। এটা খাওয়ালে ছাগলের অনেক সুস্বাস্থ্য হয়। এই খাবারটা সকালে একবার দিবেন, বিকালে একবার দিবেন, আপনার ছাগল অনুযায়ী দিবেন। যদি আপনার ছাগল বেশি হয় তাহলে সেই অনুমান করে দিবেন, কিন্তু আমার খাওয়ানোর নিয়ম হচ্ছে সকালে 2 মুঠ এক ছাগলের জন্য, আর যদি দুইটা ছাগল হয় তাহলে 4 মুঠ, এভাবে দিয়ে খাওয়াবেন। তাহলে দেখবেন যে ছাগলের অনেক উপকার হবে এবং তাদের পেটে গ্যাস হবে না, কারণ এটা হচ্ছে দানাদার খাবার। এটা বেশি খাওয়ালে দেখা যাবে ছাগলের পেটে গ্যাস হবে বা ফেপে যাবে, তাই এগুলো কম কম খাওয়ানো ভালো। ভুসি হয় দুই ধরনের, এক হচ্ছে গমের, আরেকটা হচ্ছে ভুট্টার। গমেরটা বেশি খাওয়ানো ভালো, কিন্তু ভুট্টারটা খাওয়ালে ওইটা হচ্ছে ছাগলের গ্যাস হয় বেশি, তাই কম কম খাওয়ানো ভালো। ওইটা না দেওয়াই উত্তম, গমেরটা দেওয়া বেশি ভালো। তাই আমার হিসেবে গমেরটাই দিবেন, দেখবেন যে ছাগল অল্প কয়েকদিনই সুস্বাস্থ্য হয়ে গেছে। আপনারা দুই ছাগলকে এক পাত্র দিতে পারেন, আবার আলাদা আলাদা পাত্র দিতে পারেন, কিন্তু আমার হিসেবে এক পাত্রে দেওয়াই ভালো, কারণ এভাবে দিলে ছাগলের খাওয়ার রুচিটা বেশি থাকে এবং তারা সুন্দরভাবে খায়। এই হচ্ছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।